এবার বড় লোকে মানে রিচ কিডস যাদের বলে তাদের প্রোডাক্ট ইন হাউস হয়েছে ভাইয়া। এ হচ্ছে শর্ট প্যান্ট, এ হচ্ছে হলো গিয়ে আপনার টি শার্টটা।
আচ্ছা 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 ভাইয়া, টি শার্টটা হয় নাকি?
কেন বলছি যে বড় লোকের প্রোডাক্ট,
সে খুবই তো ফিনিশিংটা খুবই চমৎকার, কোনো এক্সট্রা কোনো সুতা নাই, এক্সট্রা কোনো কিচ্ছু নাই ভাইয়া।
কোনো কিচ্ছু না। এটা আমি লাস্ট ভিডিওতে জাস্ট বলছিলাম, এটা খুবই প্রিমিয়াম রয়্যাল একটা প্রোডাক্ট ভাইয়া।
ফিনিশিংটা ভাইয়া
এটা পরার পরে
কোনো আপনার যে এক্সট্রা কোনো সুতা বা কিচ্ছু এরকম কোনো কিছু নাই দেখতেছি।
কিছুই নাই। আর এটার যে ওয়েট, এই যে দেখাইলাম যে এটা আপনার সলিড কালার, এটা ন্যাপসের ভিতরে, এটা থেকে এটা ওয়েট বেশি, এটার কোয়ালিটিও ভালো।
ওকে ওকে জি জি।
বলতে Lion Apparels wholesale company, exporter company, আপনারা এখান থেকে প্রোডাক্ট বানায় নিতে পারবেন, রেডিমেড কিনে নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন। খুচরা আমরা লায়ন অ্যাপারেলস করে না।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন কালেকশনের সাথে, নতুন স্টকের সাথে, নতুন শিপমেন্টের সাথে তুহিন ভাইয়ের সাথে আছি। তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া। আমি নাকি গতবার বের হইছেন নাকি ইন হাউস প্রচুর পরিমাণ, আবার আউট হয়ে গেছে।
আপনি যেই মানে আপনি ভিডিও লাস্ট যে ভিডিও করলেন, ভিডিও করার সাথে মানে আপনি গিয়েছেন, তার এক ঘন্টা পরে আবার নতুন নতুন প্রোডাক্ট ইন হাউস হয়েছে।
জি জি।
আর এবার প্রোডাক্ট ইন হাউস হয়েছে বলতে এবার বড় লোকে মানে রিচ কিডস যাদের বলে তাদের প্রোডাক্ট ইন হাউস হয়েছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আজকে ভিডিওটা কি কি থাকছে ভাইয়া?
আজকের ভিডিওতে চমক থাকবে, অনেক চমক, একদম জাস্ট 5 মিনিটের ভিতর শেষ করে ফেলবো।
ওকে ওকে ওকে।
আজকে আমি প্রথম হচ্ছে, যেহেতু মানুষ উইন্টার আসলে ঘুরতে যায় বেশি, আর ঘোরার জন্য কিন্তু মানুষের একটা কমন মানে বর্তমানে দুবাই বলেন, বাংলাদেশ বলেন, মানে বাইরে সব জায়গাতেই একটা সেট পরে, এটা মেয়েদেরও পরে, ছেলেরাও পরে।
জি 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 জি।
তো সেটা হচ্ছে হলো গিয়ে আমাদের হাতে দেখতে পাচ্ছেন, আমি ওই যে বলি সব ভিডিওতে কালার দেখাবো না, এক দুইটা কালার দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ব্যাপারটা হচ্ছে কম্বো প্যাকেজ।
আচ্ছা, তো ফুল কম্বো প্যাকেজ নাকি ভাইয়া?
এ হচ্ছে শর্ট প্যান্ট, এ হচ্ছে হলো গিয়ে আপনার টি শার্টটা, এই হচ্ছে আপনার, এটা কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা।
ওকে, টি শার্টটা হয় নাকি?
হ্যাঁ, এটা কোয়ালিটি আমার কাছে আছে, আমি দেখাবো যে এটা কোয়ালিটি আর হচ্ছে এই খুবই প্রিমিয়াম।
আচ্ছা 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 আচ্ছা, এটা কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাইয়া।
এটা যেই গ্লেজটা মারবে, আপনি যদি দেখেন 5টা কালার আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা আমার জি হোয়াটসঅ্যাপে, হ্যাঁ আপনারা প্রত্যেকটা কালার সুন্দর ভাই, প্রত্যেকটা কালার।
আচ্ছা, 5টা কালার আছে। আচ্ছা, হোয়াইটটা একটু বেশি গ্লো করতেছে ভাইয়া। আচ্ছা আচ্ছা
এই যে বটল গ্রিনটা যদি দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর।
আচ্ছা আচ্ছা, অলিভ কালারটা অনেক সুন্দর ভাইয়া। ওকে,
তো এটা ছিল হলো গিয়ে আপনাদের ঘোরার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা মূলত আরেকটা জিনিস, এটা কিন্তু ভাই হোলসেলের ভিডিও। হ্যাঁ, যে এটা বলতে Lion Apparels wholesale company, exporter company, আপনারা এখান থেকে প্রোডাক্ট বানায় নিতে পারবেন, রেডিমেড কিনে নিতে পারবেন, নিয়ে বিজনেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হোলসেল ভিডিও।
খুচরা আমরা লায়ন অ্যাপারেলস করে না।
আচ্ছা আচ্ছা,
তো যেটা মেন আকর্ষণ সেটাতে আমরা যাই, ভিডিও বড় করবো না। এই দেখেন কেন বলছি যে বড় লোকের প্রোডাক্ট,
ওকে ওকে। সে খুবই তো ফিনিশিংটা খুবই চমৎকার, কোনো এক্সট্রা কোনো সুতা নাই, এক্সট্রা কোনো কিচ্ছু নাই ভাইয়া।
কোনো কিচ্ছু না। এটা আমি লাস্ট ভিডিওতে জাস্ট বলছিলাম যে স্যাম্পল আসছে বা এটা সেটা, তো আমাদের প্রোডাক্ট ইন হাউস হয়ে গেছে।
ফিনিশিংটা ভাইয়া জি জি
এটা টমির প্রোডাক্টটা দেখান, এটাতে টমিও করছি আমরা, বাট ওইটা আমি হোলসেলের জন্য নাই, ওইটা আমার শিপমেন্টের প্রোডাক্ট, শিপমেন্ট হয়ে যাবে। তো এটার কালারটা দেখাই।
জি জি। আচ্ছা, এটা কয়টা কালার থাকছে ভাইয়া?
এটা মাত্র তিনটা কালার থাকবে, তিনটা কালার থাকবে।
শুধুমাত্র 3টা কালার থাকবে। ওকে
বায়ারদের প্রোডাক্ট কালার খুবই কম হয়, 10-12টা 8টা 7টা কালার হয় না, আমরা এটা মন গড়া কালার করি।
ওকে। জি জি জি। আচ্ছা আচ্ছা
এই দেখেন, এটাতে কিউআর কোড গুলো কাজ করবে। এটা টমিরটা, হ্যাঁ, এটা টমি হিলফিগারের, এটা হচ্ছে বায়ারের প্রোডাক্ট, এটা থাকবে না, এটা থাকবে না।
আচ্ছা আচ্ছা, টমেটো। ওকে। আচ্ছা, এটা থাকবেই না।
তো এই যে এটা হচ্ছে হলো গিয়ে আপনারা হোলসেলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা তিনটা কালার, মেরুনটা দেখাইলাম, এটা হচ্ছে বটল গ্রিন, আর এটা হচ্ছে হলো গিয়ে আপনার অফ হোয়াইট কালারের।
জি জি। ওকে ওকে।
এগুলো এক একটা ওজন আছে 600 গ্রাম, 7 গেজের, 5 গেজের না।
600 গ্রাম ভাইয়া।
আমার কাছে 5 গেজের যে লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, এগুলো এখনো আছে।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো সলিডের ভিতর 5 গেজের, এগুলোও পাবেন আপনারা। আমাদের ঠিকানাটা একটু বলে দিই, সেটা হচ্ছে উত্তরা 12 নম্বর sector 3 নম্বর রোড 21 নম্বর হাউস।
জি জি
Uttara 12 নম্বর sector 3 নম্বর রোড 21 নম্বর হাউস। আমরা এমন একটা পজিশনে আছি ভাইয়া, সেটা হচ্ছে আপনি যদি আজমপুর, রাজলক্ষ্মী এয়ারপোর্ট বা আবদুল্লাপুর যেদিক থেকে আসেন আসতে পারবেন।
জি জি
আবার যদি এদিক দিয়ে আপনারা মেট্রো থেকেও নামেন 10 মিনিটের রাস্তা।
জি জি। হ্যাঁ হ্যাঁ।
এ হচ্ছে হলো গিয়ে রাউন্ড নেকের ভিতরে, হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু কিউআর কোড কাজ করবে ভাইয়া, 100% কিউআর কোড কাজ করবে।
আচ্ছা, রাউন্ড নেকের ভিতরে এগুলো। ওকে
এটাও তিনটা কালারের ভিতর আছে।
ওকে।
এটা খুবই প্রিমিয়াম রয়্যাল একটা প্রোডাক্ট ভাইয়া, এটা পরার পরে
জি, কোনো আপনার যে এক্সট্রা কোনো সুতা বা কিচ্ছু এরকম কোনো কিছু নাই দেখতেছেন।
কিছুই নাই। আর এটা যে ওয়েট, এই যে দেখাইলাম যে এটা আপনার সলিড কালার, এটা ন্যাপসের ভিতরে, এটা থেকে এটা ওয়েট বেশি, এটার কোয়ালিটিও ভালো।
ওকে ওকে। জি জি।
দেন হচ্ছে হলো গিয়ে আমি যদি একটু দেখাই, শ্যাকেট আছে, এই হচ্ছে শ্যাকেট।
হ্যাঁ, শ্যাকেট।
এটা দেখেন, মানুষ কিন্তু মানে নর্মালি একটা নাম দেয় শ্যাকেট, মানে কোনো জিএসএম ঠিক থাকে না, এটা সেটা, এটা কিন্তু জিএসএম অনেক হাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ঢাকাতে শুধু এটা পরলেই হবে। অবশ্য ঢাকার বাইরে আমাদের ওই যে যেরকম সোয়েট শার্ট আছে, এই যে এগুলোর সাথে আপনারা পরতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
আমি যদি একটু দেখাই এই পাশটাতে, এই যে অনেক প্রোডাক্ট আছে, ভিডিও বড় হয়ে যায় বিধায় আমরা প্রোডাক্ট ইয়ে করি না।
আচ্ছা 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 আচ্ছা। ওকে।
আবার যেহেতু লাস্ট উইকেও একটা ভিডিও গেছে, প্রতিদিন ইনহাউস হচ্ছে ভাইয়া প্রোডাক্ট, প্রতিদিন, প্রত্যেক দিন ইনহাউস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইন হাউস প্রত্যেক দিন হইতাছে ভাইয়া। আচ্ছা, শ্যাকেট গুলো। আচ্ছা, আপনাদের কাছে অর্ডার করতে হলে মিনিমাম কত পিস নিতে হবে?
আপনারা মিনিমাম 40 পিস অর্ডার করলে পাবেন।
আচ্ছা, শুধু 40 পিস ভাইয়া?
জি, যেমন এই যে এই প্রোডাক্টটা যে দেখাইলাম আপনার, এই কি বলে, এই প্রোডাক্টটা যে দেখাইলাম, এটা তিনটা কালারে 10 পিসের বেশি আপনি শুধু 30 পিসও নিতে পারবেন, 30 পিসও নিতে পারবেন।
ওকে। আচ্ছা, শুধুমাত্র 30 পিস ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটা হচ্ছে হলো গিয়ে যদি আপনি 6 পিসের বেশিও ভাঙা যাবে না, আপনি তিনটা কালার নিলে 18 পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 18 পিস তো নেওয়া যাবে।
আমরা উদ্যোক্তা বানাচ্ছি ভাইয়া, আমি নিজেও একজন অল্প বয়স, খুবই কম বয়স, কিন্তু আমি এই লাইনে আছি বিগত 6 বছর ধরে।
আচ্ছা আচ্ছা। জি। ওকে।
আমার পড়াশোনা আমি লাস্ট ভিডিওতে বলছি, জি, অ্যাপারেলস লাইনে পড়াশোনা করছি, মার্চেন্ডাইজার ছিলাম আগে, পরে করোনাতে একটু ঝামেলা হওয়ার পরে আমি লোকালে আসি।
এই লাইনে নাকি পড়াশোনা করছেন আপনি? ওকে।
কিন্তু আমি এটা বলতে পারি গ্যারান্টি দিয়ে আমার প্রোডাক্টের কোয়ালিটি অন্যদের থেকে ভালো হবে, সে যদি 10 বছর এই লাইনে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি, এটা বিক্রি করতেছে।
কারণ আমি এটা শিখে বুঝে আসছি, আন্দাজি আসি নাই বা হুট করে বাবা মার টাকা নিয়ে ব্যবসায় নামি নাই, আমার নিজের টাকা নিজে সবকিছু করে আজকে এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা
যাই হোক, আজকে এতটুক মানে এই 3-4টা প্রোডাক্ট দেখানোর জন্যই ভিডিওটা করা।
আচ্ছা আচ্ছা।
আপনারা যারা এই প্রোডাক্টটা নিতে যাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করতে হবে ভাইয়া, কারণ কি এটার কোয়ান্টিটি খুবই কম।
ওকে। আচ্ছা
এটা আসছিলই 800 পিস, তার ভিতর 500 পিস আমি শিপমেন্ট করবো, 300 পিস বা 400 পিস আমার কাছে থাকবে। ভিডিওটা দেখার সাথে সাথে নক করার জন্য আহ্বান জানাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকে এই পর্যন্তই, ভিডিও শেষ। আবার যদি একটু ঠিকানাটা বলে দেই, উত্তরা 12 নম্বর সেক্টর, 3 নম্বর রোড, 21 নম্বর হাউস। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ইভেন আপনারা যারা দেশের বাইরে আছেন প্রবাসী ভাইয়েরা, তারাও আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন অ্যারামেক্সের মাধ্যমে, ফেডেক্সের মাধ্যমে, বা বেশি প্রোডাক্ট হলে আমরা ভেজেলের মাধ্যমে, শিপের মাধ্যমে দিই, ওইটা আলাদা ব্যাপার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, এনিহাও নেওয়া যাবে।
হ্যাঁ, যেইভাবে হোক প্রোডাক্ট নিতে পারবেন। ইভেন আপনারা যে কোনো কোয়ান্টিটি, যে কোনো ডিজাইনের মাধ্যমে আপনারা প্রোডাকশন করে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।